একশো তেষট্টিটি শঙ্খধ্বনির মাধ্যমে স্বামীজির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী পালিত হল বনমালীচট্টা হাই স্কুলের। স্কুলের এনএসএস ইউনিটের সহযোগিতায় রবিবার স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী তথা জাতীয় যুব দিবস পালিত হল কাঁথি তিন নম্বর ব্লকের অন্তর্গত স্বনামধন্য বনমালীচট্টা হাই স্কুলে। একশো তেষট্টিটি শঙ্খধ্বনির মাধ্যমে বিবেকানন্দের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দেশ ও সমাজ গঠনে ছাত্রদের শপথ বাক্য পাঠ করানো হয়। এরপর ছাত্ররা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। স্বামীজির জীবনী তুলে ধরে ছাত্রদের অনুপ্রাণিত করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কর, শিক্ষক অশোক বর্মন, অমিতাভ মণ্ডল প্রমুখ। বিশিষ্ট যোগা প্রশিক্ষক উমাশঙ্কর মান্নার তত্ত্বাবধানে মূলত হস্টেলের ছাত্ররা মনোমুগ্ধকর যোগা প্রদর্শনীতে অংশ নেয়। পরিশেষে সমস্ত ছাত্রদের হাতে স্বামীজির বাণী সম্বলিত একটি করে বই তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা, সদস্য অশোক প্রধান, সুখেন্দু বারিক, শিক্ষক প্রসেনজিৎ প্রধান, রাজশেখর মণ্ডল সহ বহু প্রাক্তন ছাত্ররা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন এনএসএস ইউনিটের প্রোগ্রামের অফিসার শিক্ষক Ajay Kumar Giri. Bureau report, News Bharat twenty four hours.
এই পূত পবিত্র মাটিতে দাঁড়িয়ে মাথার উপর সূর্য, চন্দ্র, গ্রহ, তারা এবং সামনে উপবিষ্ট বিশিষ্ট জনদের সাক্ষী রেখে আমি অঙ্গীকার করছি, সামনের দিনগুলোতে ভালো করে লেখাপড়া করব, সুশৃঙ্খল জীবনযাপন করব, স্কুল, পরিবার ও গ্রামের সম্মান রক্ষা করব, দেশ ও জাতির প্রতি দায়বদ্ধতা পালন করব, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হব, পিতামাতা, শিক্ষক শিক্ষিকা সহ সকল গুরুজনদের শ্রদ্ধা করব, মানুষের মতো মানুষ হব। বসে পড়ো।
Vivekananda is the condensed.
সমস্যা কি হবে? আমাদের যাদের সাইনাস রোগ আছে, নাকে সর্দি কাশি, ঘন ঘন ঠান্ডা লেগে যাওয়া, এই যে শীতের মরশুমে বা এই করোনার সময় এইগুলো করিয়ে দিয়ে প্রচুর হাজার হাজার টাকা মেডিকেল বিভাগ অর্জন করে নিয়েছে।